ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন, যুক্তরাজ্যভিত্তিক শিক্ষা বিষয়ক ম্যাগাজিন Times Higher Education বিশ্বব্যাপী বিভিন্ন ক্যাটাগরিতে বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং প্রকাশ করে থাকে। সম্প্রতি তারা 2024 সালের ইমপ্যাক্ট র্যাঙ্কিং প্রকাশ করেছে, যার মধ্যে বাংলাদেশের ৮টি পাবলিক ইউনিভার্সিটি ও ১১টি প্রাইভেট ইউনিভার্সিটি স্থান করে নিয়েছে। এই ভিডিওতে আমরা দেখব ইউনিভার্সিটিগুলো কি কি এবং তাদের র্যাঙ্ক কত। তবে তার আগে আমরা জানব এই ইমপ্যাক্ট র্যাঙ্কিং আসলে কি। ইমপ্যাক্ট র্যাঙ্কিং সম্বন্ধে ক্লিয়ার ধারণা না থাকার কারণে আমরা অনেক সময় এই র্যাঙ্কিং দেখে বিভ্রান্ত হই এবং ভুল বুঝে থাকি। টাইমস হায়ার এডুকেশনের এই ইমপ্যাক্ট র্যাঙ্কিং হচ্ছে বিশ্বের একমাত্র ইউনিভার্সিটি র্যাঙ্কিং সিস্টেম, যেটার মাধ্যমে জাতিসংঘের সাস্টেইনাবল ডেভেলপমেন্ট গোল এর উপর ভিত্তি করে ইউনিভার্সিটিগুলোর পারফরম্যান্স মূল্যায়ন করা হয়। সুতরাং বুঝতেই পাচ্ছেন, এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র শিক্ষার মান বিচার করা হয় না। Times Higher Education এবার ১৭টি ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ক্রাইটেরিয়াগুলো মূলত জাতিসংঘের সাস্টেইনাবল ডেভেলপমেন্ট গোলের অংশ এবং যে ইউনিভার্সিটিগুলো এসব ক্রাইটেরিয়া পূরণ করে সাস্টেনেবিলিটি অর্জনে ভালো করেছে, তাদের নামই কেবল ইমপ্যাক্ট র্যাঙ্কিংয়ে এসেছে। উল্লেখ্য, এখানে শিক্ষার মান এই ১৭টি ক্রাইটেরিয়ার মধ্যে একটি। এবার চলুন দেখা যাক আমাদের দেশের কোন কোন ইউনিভার্সিটি এই ইমপ্যাক্ট র্যাঙ্কিংয়ে এসেছে এবং কোনটির র্যাঙ্ক কত। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে প্রথমে আছে বেসরকারি Daffodil International University. বিশ্বব্যাপী দেশের এই বিশ্ববিদ্যালয়টি ৩০১ থেকে ৪০০তম অবস্থানে আছে। এরপরে তালিকায় ৪০১ থেকে ৬০০তম স্থানে থেকে যৌথভাবে দেশের দ্বিতীয় অবস্থানে আছে BRAC University ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। দেশের তৃতীয় অবস্থানে আছে International University of Business Agriculture and Technology এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওয়ার্ল্ড ইমপ্যাক্ট র্যাঙ্কিংয়ে যাদের অবস্থান ৬০১ থেকে ৮০০ এর মধ্যে। এরপরে ৮০১ থেকে ১০০০-এর মধ্যবর্তী অবস্থানে আছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং University of Liberal Arts Bangladesh. এরপর ১০০১ থেকে ১৫০০ এর মধ্যবর্তী অবস্থানে রয়েছে আরও ৭টি বিশ্ববিদ্যালয়। সেগুলো হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, Independent University of Bangladesh, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ।
এবং সর্বশেষ 1501-এর অধিক গ্লোবাল র্যাঙ্কিংয়ে আছে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, স্টেট ইউনিভার্সিটি অব বাংলাদেশ এবং বরেন্দ্র ইউনিভার্সিটি। ভিউয়ার্স, চলুন এক নজরে র্যাঙ্কিংগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, আপনারা চাইলে টাইমস হায়ার এডুকেশনের ওয়েবসাইট থেকে ইউনিভার্সিটির র্যাঙ্কিং চেক করতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।